সাগর রহস্য আর সৌন্দর্যের অফুরান ভাণ্ডার। সাগর পৃথিবীর সবচেয়ে রহস্যময় ও বিস্ময়কর জায়গাগুলোর মধ্যে একটি। এর নীল জলরাশি মানবজাতিকে শতাব্দীর পর শতাব্দী ধরে মুগ্ধ করে আসছে। সাগরের বিশালতা, গভীরতা এবং এর মধ্যে লুকিয়ে থাকা জীববৈচিত্র্য আমাদের কল্পনাকেও ছাড়িয়ে যায়। সাগর শুধু জলরাশি নয়, এটি অসংখ্য প্রাণী, উদ্ভিদ এবং অজানা রহস্যের আবাসস্থল। আজ আমরা সাগর, সাগরের নিচের প্রাণী, মাছ এবং উদ্ভিদের জগৎ নিয়ে এক ডকুমেন্টারি উপস্থাপন করব। সাগরের গভীরতা এক অজানা জগৎ। সাগরের গভীরতা মানবজাতির জন্য এখনও অনেকটাই অজানা। সাগরের গড় গভীরতা প্রায় ৩৭০০ মিটার, তবে এর কিছু অংশ ১১,০০০ মিটারেরও বেশি গভীর। এই গভীরতায় চাপ এতটাই বেশি যে সেখানে মানুষের পক্ষে পৌঁছানো প্রায় অসম্ভব। তবে আধুনিক প্রযুক্তির সাহায্যে বিজ্ঞানীরা সাগরের গভীরতা সম্পর্কে ধীরে ধীরে জানতে পারছেন। সাগরের নিচে রয়েছে পর্বতশ্রেণী, গভীর খাদ, আগ্নেয়গিরি এবং বিশাল সমভূমি। এই গভীরতায় আলো পৌঁছায় না, তাই এখানকার পরিবেশ সম্পূর্ণ অন্ধকারে নিমজ্জিত। সাগরের গভীরতা এক অজানা জগৎ। সাগরের গভীরতা মানবজাতির জন্য এখনও অনেকটাই অজানা। সাগরের গড় গভীরতা প্রায় ৩৭০০ মিটার, তবে এর কিছু অংশ ১১,০০০ মিটারেরও বেশি গভীর। এই গভীরতায় চাপ এতটাই বেশি যে সেখানে মানুষের পক্ষে পৌঁছানো প্রায় অসম্ভব। তবে আধুনিক প্রযুক্তির সাহায্যে বিজ্ঞানীরা সাগরের গভীরতা সম্পর্কে ধীরে ধীরে জানতে পারছেন। সাগরের নিচে রয়েছে পর্বতশ্রেণী, গভীর খাদ, আগ্নেয়গিরি এবং বিশাল সমভূমি। এই গভীরতায় আলো পৌঁছায় না, তাই এখানকার পরিবেশ সম্পূর্ণ অন্ধকারে নিমজ্জিত।
সাগরের প্রাণী বিচিত্র ও রহস্যময়। সাগরের নিচে বসবাসকারী প্রাণীদের বৈচিত্র্য সত্যিই অবাক করার মতো। ক্ষুদ্র প্ল্যাঙ্কটন থেকে শুরু করে বিশাল তিমি মাছ পর্যন্ত সাগর নানা ধরনের প্রাণীর আবাসস্থল। সাগরের উপরের স্তরে প্রচুর মাছ, ডলফিন, কচ্ছপ এবং সামুদ্রিক পাখি দেখা যায়। তবে গভীর সাগরে বসবাসকারী প্রাণীরা সম্পূর্ণ আলাদা। এখানে রয়েছে বায়োলুমিনেসেন্ট মাছ, যারা নিজেরাই আলো তৈরি করতে পারে। এই মাছগুলো অন্ধকারে আলো জ্বেলে শিকার ধরে বা শিকারীদের থেকে নিজেদের রক্ষা করে। গভীর সাগরে আরও রয়েছে জায়ান্ট স্কুইড, অক্টোপাস এবং বিভিন্ন ধরনের শার্ক। এদের মধ্যে কিছু প্রজাতি এতটাই বিরল যে বিজ্ঞানীরা তাদের সম্পর্কে খুব কমই জানেন। সাগরের তলদেশে বসবাসকারী ক্রাস্টেশিয়ান, স্টারফিশ এবং সি অ্যানিমোনের মতো প্রাণীরা সাগরের বাস্তুতন্ত্রের গুরুত্বপূর্ণ অংশ। সাগরের উদ্ভিদ জীবনচক্রের মূল ভিত্তি। সাগরের উদ্ভিদগুলো সাগরের বাস্তুতন্ত্রের মূল চালিকা শক্তি। ফাইটোপ্ল্যাঙ্কটন নামক ক্ষুদ্র উদ্ভিদ সাগরের খাদ্যশৃঙ্খলের ভিত্তি তৈরি করে। এই উদ্ভিদগুলো সূর্যের আলো ব্যবহার করে সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় শক্তি উৎপন্ন করে এবং সাগরের প্রাণীদের জন্য অক্সিজেন সরবরাহ করে। সাগরের তলদেশে রয়েছে সিগ্রাস, কেল্প বন এবং প্রবাল। এই উদ্ভিদগুলো সাগরের প্রাণীদের জন্য আশ্রয়স্থল এবং খাদ্যের উৎস হিসেবে কাজ করে। প্রবাল প্রাচীর সাগরের সবচেয়ে গুরুত্বপূর্ণ বাস্তুতন্ত্রগুলোর মধ্যে একটি। এটি শুধু সৌন্দর্যের জন্যই নয়, বরং এটি অসংখ্য সামুদ্রিক প্রাণীর আবাসস্থল। প্রবাল প্রাচীরের মধ্যে বসবাস করে নানা ধরনের মাছ, অক্টোপাস এবং অন্যান্য সামুদ্রিক প্রাণী।
সাগরের গুরুত্ব ও সংরক্ষণ। সাগর পৃথিবীর জলবায়ু নিয়ন্ত্রণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এটি কার্বন ডাইঅক্সাইড শোষণ করে এবং পৃথিবীর তাপমাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করে। তবে মানবজাতির বিভিন্ন কর্মকাণ্ডের কারণে সাগর আজ হুমকির মুখে। প্লাস্টিক দূষণ, তেল ছড়িয়ে পড়া এবং অতিরিক্ত মাছ ধরা সাগরের বাস্তুতন্ত্রকে ধ্বংস করছে। সাগরের জীববৈচিত্র্য রক্ষা করতে আমাদের সচেতন হতে হবে এবং টেকসই পদ্ধতিতে সাগরের সম্পদ ব্যবহার করতে হবে। উপসংহার। সাগর আমাদের পৃথিবীর সবচেয়ে মূল্যবান সম্পদগুলোর মধ্যে একটি। এর রহস্য, সৌন্দর্য এবং জীববৈচিত্র্য আমাদের অবাক করে। সাগরের নিচের প্রাণী, মাছ এবং উদ্ভিদের জগৎ আমাদের মনে করিয়ে দেয় যে প্রকৃতি কতটা বিস্ময়কর। সাগরকে রক্ষা করা আমাদের সবার দায়িত্ব, কারণ সাগর শুধু প্রাণীদের আবাসস্থল নয়, এটি আমাদের পৃথিবীর ভবিষ্যতেরও চাবিকাঠি।